হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। বেশ কিছুদিন যাবত, 2 দিন যাবত আমরা ভিডিও নিয়ে আসতে পারিনি, অনেক বেশি রাশ ছিল, যেহেতু উইন্টার চলে আসে আমাদের, তো উইন্টারের চাপ, এর জন্য আমরা ভিডিও নিয়ে আসতে পারিনি। বাট আজকে আপনাদের অনেকজনের রিকোয়েস্ট ছিল যে ভাইয়া শর্ট টপসের ভিডিও দেন। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসছি আপনাদের জন্য, এটা হলো শর্ট শার্টগুলো পেয়ে যাবেন, ম্যাক্সিমাম আপনি শার্ট পাবেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 200 টাকার মধ্যে। এখান থেকে আপনি যেটাই পছন্দ হবে সাথে সাথে নিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। I mean এখান থেকে যেটাই আপনার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। যত দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন তত দ্রুত আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবো। আর অবশ্যই বডি মেজারমেন্টটা জেনে নেবেন। ফ্রন্টে যেটা ছিল দেখুন লেস ওয়ার্ক করা ছিল, আপনার অনেক চমৎকারভাবে এখানেও লেস ওয়ার্ক করা ছিল, বাটন ওপেন করে করতে পারবেন। ব্ল্যাক যারা চাচ্ছিলেন ব্ল্যাক শার্ট ভি কার্ডের মধ্যে, তারা এটা নিতে পারেন। বডি সাইজটা হয়ে যাবে 38-40 হয়ে যাবে, লেন্থ হয়ে যাবে 24, সেম প্রাইস মাত্র 200। তো এখান থেকে যেটাই পছন্দ করছেন মাত্র 200-এর মধ্যে পাবেন আমাদের কাছে। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মনে রাখবেন আমাদের এই আইটেমটা এখন অফার চলতেছে, সামারের অফার কালেকশন, হয়তো বা প্রাইস আপডেট চলে আসবে, বাট এখন যেহেতু অফারে পাচ্ছেন আপনি এখান থেকে প্রিমিয়াম কোয়ালিটির শার্ট টপগুলো আমাদের কাছে পেয়ে যেতে পারেন। তো দেরি না করে আপনি শুধুমাত্র স্ক্রিনশট নেন, বডি মেজারমেন্টটা জেনে নেন, আমাদের স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। প্রয়োজন ডিরেক্টলি কলও করতে পারেন আমাদেরকে। লং শার্ট যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন, বাটন ওপেন করে পড়তে পারবেন। এটা লেন্থ হয়ে যাবে 30 বা 32 হবে, ফুল হাতার মধ্যে ছিল, মাত্র 200। এই কালেকশন ছাড়াও আমাদের কাছে অনেক বেশি কালেকশন থাকে, আপনি চাইলে আমাদের 100 টাকার শার্টগুলো নিতে পারেন। আমাদের কাছে 100 থেকে 350-এর মধ্যে শার্ট টপ কালেকশন পেয়ে যাবেন। আর যারা উইন্টার নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদেরকে বলে রাখি, আমাদের কিন্তু উইন্টার কালেকশন চলে আসছে অলরেডি, আমরা অনেক বেশি চাপেও আছি। তো যারাই মনে করছেন যে উইন্টার বিজনেস করবে তারা কিন্তু অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের উইন্টারে আপনি আমাদের কাছে ফ্যাশন কোট থেকে শুরু করে long coat, over coat, gabardine over coat, midi dress যেটা লং টপস উইন্টারে পেয়ে যাবেন, ফ্যাশন কোট পাবেন, সবকিছু আমাদের কাছে। তো উইন্টারের সবকিছু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তো দেরি না করে আপনি আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের যেই পছন্দকৃত যে কোয়ালিটিফুল ড্রেসগুলো উইন্টারে চলে আসে এগুলো পছন্দ করে হোলসেল রিটেল দুইটাই নিতে পারবেন। যারা দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখছেন তাদেরকে বলে রাখি, যদি শপে আসা পসিবল না হয় সেক্ষেত্রে কিন্তু ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন, দুইটাই আমাদের কাছে পসিবল হয়। প্রিন্টের শার্ট ছিল, এটা অনেক বেশি জোস। দেখুন জর্জেট প্যাটেলের মধ্যে যারা চাচ্ছিলেন 3 কোয়ার্টার হাতের মধ্যে, বডি সাইজটা 40-42 হয়ে যাবে, লেন্থ হবে 24, মাত্র 200। আজকের কালেকশনগুলো অনেক বেশি চমৎকার সুন্দর কিছু প্রিটি ড্রেস রাখার ট্রাই করেছি মাত্র 200-এর মধ্যে। শুধুমাত্র স্ক্রিনশট নেন, অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এটা দেখুন প্রিন্টের শার্ট যারা চাচ্ছিলেন তারা কিন্তু এই শার্টগুলো নিতে পারেন, ভিনটেজ প্যাটার্নের শার্টগুলো। দেখুন ওভারসাইজ যারা চাচ্ছিলেন 44, 46, 48-এ পড়তে পারবেন, লেন্থ হবে 24 বা 6 হয়ে যাবে, আমাদের কাছে জেনে নেবেন। আমাদের এই ড্রেসগুলো এখন অ্যাভারেজ একটা সাইজের মধ্যে থাকে, যেটা হলো বডি সাইজটা 38, 40, 42, 44-এর মধ্যে পড়তে পারবেন। যারাই এর মধ্যে পড়তে পারেন তারা কিন্তু সবকিছু আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যারা মনে করেন একটু হেলদি সাইজ নিতে যাচ্ছেন, ওভার সাইজ বা ফ্রি সাইজ, তারা কিন্তু আমাদের নক করে জানিয়ে দিতে পারেন যে এমন প্যাটার্ন চাচ্ছেন, এমন ডিমান্ড করা সাইজও চাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আমরা অন্তত আমাদের অ্যাভেলেবেল যে স্টকে ড্রেসগুলো আছে বা কালেকশন আছে সেখান থেকে খুঁজে অন্তত বের করে দেওয়ার ট্রাই করবো আমরা ইনশাল্লাহ। তো এখান থেকে যেটাই পছন্দ হচ্ছে শুধুমাত্র স্ক্রিনশট নেন, অর্ডারটা কনফার্ম করে ফেলুন। তো হোয়াইটের মধ্যে যারা চাচ্ছিলেন বো করা তারা কিন্তু এটাও নিতে পারেন, ফুল হাতার মধ্যে ছিল, সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, অনেক প্রিমিয়াম ফ্যাব্রিক, মাত্র 200।
দেন এটা দেখতে পারেন, হাতাটা ফ্লাফির মধ্যে পেয়ে যাবেন, যদিও এটা ইনার অ্যাড করে পড়তে হবে, কটন ফ্যাব্রিকের মধ্যে ছিল, ইনার অ্যাড করে পড়তে পারবেন। এগুলো অনেক বেশি সামার ফ্রেন্ডলি। প্যাটার্নটা দেখুন, মাত্র 200-এর মধ্যে এটা পাচ্ছেন। শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক ভাইয়া বা আপুরা আছে আমাদের নতুন কালেকশনগুলো দেখতে পায় না, কারণ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে না, যার জন্য ভিডিও আপলোড দেওয়ার পরেও ওনারা আমাদের কাছ থেকে জানতে পায় না, I mean notification যায় না তাদের কাছে। তো তাদেরকে বলে রাখবো, যারা নতুন দেখছেন আমাদের ভিডিওগুলো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানাবেন কি ভিডিও নিয়ে আসা দরকার। যদিও উইন্টারে আমাদের অনেক বেশি চাপ থাকে, এর মাঝে আমরা একটু সময় বের করে হলেও ভিডিও নিয়ে আসার ট্রাই করি। তো যদি ভিডিওর বাহিরেও কিছু আপনি নিতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আমাদেরকে ভিডিও কল করতে পারেন বা কলও করে জানাতে পারেন আপনার ডিমান্ডটা, সেই অনুযায়ী আপনাদেরকে আমরা ইনবক্সে আপনাদের পছন্দ কিন্তু ড্রেসগুলো দেওয়ার ট্রাই করবো। লং ছিল, অনেক বেশি লং ছিল। এটা দেখুন প্রিন্টের মধ্যে ছিল, সিল্ক ফ্যাব্রিকের মধ্যে যারা চাচ্ছিলেন 42-44 তারা এটা নিতে পারেন। লেন্থটা হয়ে যাবে 28 থেকে 30 হবে। দেন এটা দেখতে পারেন প্রিন্টের শার্ট, এগুলো অনেক বেশি ওভারসাইজ ছিল। এগুলো প্রিন্টের শার্টের মধ্যে যারা চাচ্ছিলেন অনেক বেশি ডিমান্ড থাকে, তারা এগুলো নিতে পারেন। দেখুন অলিভ কালার মধ্যে যারা চাচ্ছিলেন ফ্রি সাইজ হওয়ার পরার জন্য, তারা কিন্তু এটা নিতে পারেন। দেখুন এই প্যাটার্নের শার্টগুলো সাধারণত ওভার সাইজ হিসেবে পরে, যেটা একেবারে ফ্রি, যারা একটু লুজি প্যাটার্ন পরতে পারে বা চায় তাদের জন্য এটা পারফেক্ট হবে। সেম প্রাইস মাত্র 200। নেভি ব্লুর মধ্যে যারা চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন। জিএসএমটা একটু হেভি হবে, অনেক প্রিমিয়াম, অনেক চমৎকার, সেম প্রাইস মাত্র 200। দেন এটা দেখতে পারেন, সেম প্রাইস মাত্র 200। জর্জেট ম্যাটেরিয়াল বো করা আছে। শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দিবেন। আপনারা যারা অনেক বেশি স্ক্রিনশট দিয়ে থাকেন তাদেরকে বলে রাখি, স্ক্রিনশটের পাশাপাশি আমাদেরকে আপনার বডি মেজারমেন্টটা জানিয়ে দেবেন, আমাদের জন্য মেজারমেন্ট করতে সুবিধা হবে, দেন আমরা অর্ডারটা কনফার্ম করতেও সুবিধা হবে। যারা ঢাকার বাহির থেকে ভিডিওগুলো দেখছেন, ঢাকার বাহির থেকে নিতে যাচ্ছেন, তাদেরকে বলে রাখি, ঢাকার মধ্যে আমরা 70 টাকা ডেলিভারি চার্জ নিয়ে থাকি, ঢাকার বাইরে 150 টাকা। তো যখনই আমাদের ড্রেসগুলো আপনি অর্ডার করতে চাচ্ছেন, এক পিসের ড্রেস, সাথে সাথে আমাদেরকে আপনার ডেলিভারি চার্জটা পে করে দিতে হবে। কনফার্মেশনের জন্য আমরা অন্তত ডেলিভারি চার্জটা নিয়ে নিই। তো এটা একবার শুরু থেকে আমাদের এই প্রসেসটা যারা নিতে যাচ্ছেন তাদেরকে বলে রাখি, নতুনরা অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা পে করে দিবেন, দেন অর্ডারটা কনফার্ম করে ফেলবো। তখন আপনি হাতে পাওয়ার পরে এগুলো ফিডব্যাক অবশ্যই দিতে পারবেন আমাদেরকে, তাহলেই বুঝতে পারবেন এগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আমাদের কাছে রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আমাদের ড্রেসগুলো সাধারণত এক পিস করে হয়ে থাকে। নতুনদের বলতে চাচ্ছি, আমাদের এখানে আপনি একটা ডিজাইনের অনেক বেশি পাবেন না, একটাই পাবেন, যেটা নিচ্ছেন আর কাউকে দিতে পারবো না। তো নতুনদের বলে রাখি, এই কথাটা মনে রাখবেন, এক পিসের ড্রেস তো যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখুন প্রিন্টের এত চমৎকার প্রিন্টের মধ্যে ছিল, বাটনগুলো দেখুন অনেক বেশি জোস, মাত্র 200। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ব্ল্যাক লাভার যারা ব্ল্যাকের মধ্যে চাচ্ছেন, লেন্থ একটু বেশি 30 বা 32, তারা কিন্তু নিতে পারেন, ইনার অ্যাড করে পড়তে পারবেন, অনেক চমৎকার লুজি প্যাটার্নের, সেম প্রাইস মাত্র 200। দেন এটাও দেখতে পারেন প্রিন্টের মধ্যে ছিল, সামার ফ্রেন্ডলি, এগুলো অনেক বেশি সামার ফ্রেন্ডলি। আমাদের এই কালেকশনগুলো 12 মাস চলে, উইন্টারে আমরা ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য। দেখা যায় এই শর্ট টপগুলো অনেকে অনেকভাবে পড়তে পারে বা পরে থাকে, তাদের জন্য এই ভিডিওগুলো। তো এগুলো আসলে উইন্টার সামার কোনো ম্যাটার করে না, যারা নেওয়ার তারা সবসময় পরে থাকে। তো আপনাদেরকে বলে রাখি, এই ড্রেসগুলো আপনি সামারও পরতে পারবেন, অনেক বেশি সামার ফ্রেন্ডলি। শুধুমাত্র 200 টাকার মধ্যে এই ড্রেসগুলো পাচ্ছেন। যেটা নিতে যাচ্ছেন স্ক্রিনশট নিয়ে অতি দ্রুত যোগাযোগ করে নেবেন। যারা শপে আসতে যাচ্ছেন, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটে একেবারে দেওয়াল গেট ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ, অবশ্যই শপে আসবেন। তো নেক্সট কোন ভিডিও নিয়ে আসবে এটা বলে দিবেন। নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।